তেল, বালি বা কোনো রকম কেমিক্যাল ছাড়া বাড়িতে থাকা শুধুমাত্র নুন দিয়ে যে এত সুন্দর ফোলা ফোলা ছোলা ভাজা যায়, সেটা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না।
খুব মুচমুচে হয়েছে, খুব সুন্দর হয়েছে।
গরম গরম ছোলা ভাজা,
গরম গরম ছোলা ভাজা খেতে খুব ভালো লাগছে। জানি না বন্ধুরা তোমরা কে কত এই কড়াই ভাজা খেতে ভালোবাসো, আমার কিন্তু খুব প্রিয় জিনিস। আমার খুব বৌমা আজকের আমার মজার জিনিস তৈরি করে দিয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্না নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোলা ভাজা। তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম ছোলা নিয়েছি, আর এগুলোকে রান্নাঘরে আসার আগে প্রায় দশ থেকে কুড়ি মিনিট মতো রোদ্দুরে রেখেছিলাম, মানে ভালো করে একটু গরম করে নিয়েছি। আর এই ছোলা ভাজাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আগেকার দিনে ঠাকুমা দিদারা এই ছোলা ভাজা খেয়েই যাত্রা সিনেমা দেখতো ভীষণ মজা করে, আমরা শুনেছি মাদের মুখে। আর এখন আমরা ট্রেনে বাসে গেলে এই ছোলা ভাজাটা দেখতে পাই। তো চলুন আজকে কিন্তু এই ছোলা ভাজাটা কোনো রকম তেল, বালি বা কেমিক্যাল ছাড়াই ভাজবো। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক। এই ছোলাগুলোকে প্রথমে একটুখানি ভালো করে ঝেড়ে নিই। অনেক সময় দোকান থেকে কিনে আনলে অনেকটা নোংরাও থাকে, তবে আমি ঝেড়ে নেবো ভালোভাবে হাত দিয়ে ঘষে। আপনারা চাইলে কিন্তু এটাকে হালকা করে ধুয়েও নিতে পারেন। দু হাত দিয়ে ঘষে ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার একটু ঝেড়ে নেব। এইভাবে দু হাত দিয়ে ঘষে যদি ঝেড়ে নেওয়া হয় তাহলে ছোলার গায়ে যে নোংরাগুলো থাকে সেগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। পরিষ্কার ছোলাগুলোকে ভেজে নেবো, তবে তার আগে কিছু উপকরণ মেশাবো, এতে করে কিন্তু ছোলাগুলো ভাজা খুব সুন্দর হবে। প্রথমে একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়ে নিচ্ছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর হাফ চামচ খাবার সোডা। আর এই যে খাবার সোডাটা দিলাম, এর জন্যই কিন্তু ছোলাগুলো একদম দোকানের মতো পারফেক্টভাবে ফুলবে। এটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। নুন আর খাবার সোডাটা ভালোভাবে জলে গুলিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটা অল্প অল্প করে চামচে করে নিয়ে ছোলার উপর ছড়িয়ে দেবো। এবার এটাকে মেশাতে থাকবো। আমি মেশানোর কাজটা প্রায় এক থেকে দেড় মিনিট মতো করেছি। এবার এটাকে পাঁচ মিনিটের জন্য এইভাবে বিছিয়ে রাখবো। এইভাবে রাখলে যে ছোলার গায়ে জল হালকা হালকা লেগে আছে সেটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে যাবে। আর আমি জলের মধ্যে যে মিশ্রণটা রেডি করেছিলাম সেটা কিন্তু সম্পূর্ণ লাগেনি, অর্ধেকটাই লেগেছে। তো আপনারা দেখবেন যখন ছোলাগুলো ভিজে যাবে তখন কিন্তু আর দেবেন না। ছোলাগুলো হাওয়াতে থাক পাঁচ মিনিটের জন্য, আর ততক্ষণে আমি উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ধরে গেছে, এবার বসিয়ে দিচ্ছি একটা কড়াই। আমি আপনাদের প্রথমেই বলেছি যে আজকে কোনো রকম তেল বা বালি ছাড়াই কিন্তু এই ছোলাগুলো ভাজবো। তাই আমি এখানে ভাজার জন্য নিয়েছি কিছুটা নুন, আর সেই নুনটা কড়াইতে দিয়ে দিচ্ছি।
অনেকে তেল খেতে চায় না, আবার বালি কিন্তু সবার বাড়িতে থাকে না। তাই আজকে আমি একদম সহজ পদ্ধতিতে সবার বাড়িতে যেটা থাকে নুন, সেই নুন দিয়ে কিভাবে ছোলাগুলো ভাজবেন সেটাই দেখাবো। তো দেখুন, এখানে নুনটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে গরম করে নিচ্ছি। ভিডিওটা আপনারা কেটে কেটে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা ঠিকঠাকভাবে ছোলা ভাজতে পারবেন না, কারণ প্রত্যেকটা স্টেপই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নুনটাকে ভালো করে নেড়ে চেড়ে গরম করে নিয়েছি। এবার অল্প করে ছোলা দিয়ে দেখব। পাঁচ মিনিট মতো যে আমি ছোলাগুলো রেখে দিয়েছিলাম, তাতে করে দেখুন ছোলার গায়ে একটুও জল লেগে নেই। তো এখান থেকে আমি কিছুটা নিয়ে নিই। এবার এটাকে এইভাবে নাড়তে থাকবো। প্রায় তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করার পরে দেখুন কি সুন্দর খইয়ের মতো ফুলে যাচ্ছে। এই দেখুন ফাটছে, দেখুন শুধু প্রত্যেকটা ছোলাই কিন্তু খুব সুন্দরভাবে ফেটে উঠেছে। দেখুন ছোলাগুলো কি সুন্দর ভাজা হয়েছে। দেখুন এখানে হয়তো একটা দুটো ছোলা বাদ যেতে পারে, তাছাড়া প্রত্যেকটা ছোলাই কিন্তু খুব সুন্দরভাবে ফেটেছে। আবার কিছুটা ছোলা দিয়ে দিয়েছি, আর এইভাবে তিরিশ সেকেন্ড মতো নাড়তে থাকবো। নুনের উপর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন প্রত্যেকটা ছোলা কি সুন্দর ফেটে গেছে। তো চলুন এবার এগুলো তুলে নিই। কি সুন্দরভাবে ফাটছে দেখুন শুধু ছোলাগুলো। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ঝাঁঝরির সাহায্যে সবগুলো ছোলা তুলে নেব। ছোলাগুলো ভাজতে কিন্তু বেশ ভালো লাগছে, যখন ওই ফটফট করে ফাটছে ওই আওয়াজটা শুনে না মুখে হাসি এমনিই চলে আসছে। তো বন্ধুরা সবগুলো ছোলা ভেজে তুলে নিয়েছি, আর প্রত্যেকটা ছোলা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। মানে যখন ফাটছিল আরো তো বেশি ভালো লাগছিল ছোলাগুলো ভাজতে। তো এরকম ভাবে আপনারাও বাড়িতে ছোলা ভাজবেন এবং স্টোর করে রাখবেন সারা বছরের জন্য, খুব ভালোভাবে খাওয়া যাবে। আমাদের বাড়িতে বাবা কিন্তু একটু মিষ্টি খেতে পছন্দ করে বেশি, আর মা একটু ছোলা বুট ভাজা এগুলোই বেশি পছন্দ করে। তো সেই জন্য মাকেই ডেকেছি এই ছোলা ভাজাটা খেয়ে বলার জন্য। মা খেয়ে বলো তো ছোলাগুলো ফুলেছে ঠিকঠাক কিনা বা খেতে কেমন হয়েছে?
এটা দেখে আমার বেশ মজা লাগছে, কারণ এই ছোলা ভাজা আর বুট ভাজা আমার প্রিয় জিনিস, মিষ্টি আমার লাগবে না, এই ভাজা হলে আমার খুব পছন্দ।
তো খেয়ে দেখো। হম,
খুব মুচমুচে হয়েছে, খুব সুন্দর হয়েছে, গরম গরম ছোলা ভাজা খেতে খুব ভালো লাগছে।
গরম গরম ছোলা ভাজা। বাবা তো মার জন্য মাঝে মাঝে নিয়ে আসে, মা ওই শুয়ে শুয়ে টিভি দেখে আর এই ছোলা ভাজা খায়। তো এটা একদম গরম গরম ছোলা ভাজা।
গরম গরম আমার খুব প্রিয় জিনিস, খুব ভালো। আজকে কিন্তু আমার মনটা তুমি ভরিয়ে দিলে।
কুট্টুস থাকলে খাওয়া শুরু করে দিত।
জানি না বন্ধুরা তোমরা কে কত এই কড়াই ভাজা খেতে ভালোবাসো, আমার কিন্তু খুব প্রিয় জিনিস। আমার খুব বৌমা আজকের আমার মজার জিনিস তৈরি করে দিয়েছে। বৌমা কিন্তু খেয়ে দেখো, হ্যাঁ
হুম, আমি ছাড়াচ্ছি, কি সুন্দর দু ফাঁক হয়ে গেছে তো ছোলাগুলো। আমি বসে বসে ছাড়াচ্ছি, ভালো লাগছে বেশ।
খেয়ে দেখো কত সুন্দর হয়েছে।
আমি বসে বসে দেখুন কয়েকটা ছোলা ছাড়িয়েছি।
ও তোমার ছাড়াতে লাগবে না, তুমি এমনিতে খাও না, খুব ভালো লাগবে।
হ্যাঁ, বুটের খোসাগুলো একটু ছাড়িয়ে খাওয়া হয়, কিন্তু এগুলো আর ছাড়ানোর দরকার হবে না। হুম, মানে বাজার থেকে আমরা যে ছোলা ভাজাটা কিনে খাই তার থেকে কোনো অংশ কম নয়, তাই তো?
না, গরম গরম কড়াই ভাজা এর মজা আলাদা।
তো বন্ধুরা, যাদের বাড়ি একটু বয়স্ক লোকেরা রয়েছে বা যারা এখন ইয়াং জেনারেশন আছে, ট্রেনে বাসে চলছেন, তারাও কিন্তু ওই যে প্যাকেট যে ছোলা ভাজাগুলো আছে সেগুলোও কিনে খাচ্ছেন। তো সেগুলো বাইরে থেকে না কিনে যদি এইভাবে বাড়িতে খুব সহজে বানিয়ে নেন তাহলে কিন্তু সবাই মিলে একসাথে খেতে পারবেন, দারুণ লাগবে। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা, আর বৌমার পাশে থাকবে।
বাড়ি নিয়ে যাই, সবাই মিলে একসাথে খাবো।